জাতীয়_মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
আমাদের বায়তুল মোকাররমের খতিব সাহেবরে যখন দলিলে পারে না, ওনারে পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না, গালি দিচ্ছে। আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা। আমার কথা হলো, আমি জানি যে চাপাবাজিতে আমি পারবো না অনেকের সাথে, কিন্তু ইনশাল্লাহ দলিলে আপনি আগাইতে পারবেন না, নিশ্চিত। আপনি চাপার জোরে আমার দুইটা লাথি টাথি মাইরা বাগাইতে পারেন, তুই ওহাবির বাচ্চা ওহাবি এরকম বলতে পারেন, এটা আপনার চাপার জোর আর শরীরের জোর, ইনশাল্লাহ দলিলের জোরে আপনি পারবেন না, এটা নিশ্চিত। তো এই হলো আমাদের অবস্থা। না, আমাদের হালাত হয়ে গেছে এরকম, চাপার জোর বেশি, তার দাপট বেশি। এই জন্য অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপারে এমন এমন ফতুয়া দেয়, অথচ এটা তো উচিত হয় নাই। হ্যাঁ, কেন উচিত হয় নাই? কারণ আমি হয়তো চাপাবাজিতে এরকম আগায় নাই, এই জন্য হয়তো আপনি আমারে এরকম যে যা ইচ্ছা মতো বলতে পারতেছেন। কেন আপনি আমার একটা দলিল খণ্ডন করেন, আমি কোরআনের দলিল দিলাম, হাদিসের দলিল দিলাম, দলিলগুলো খণ্ডন করেন। দলিল খণ্ডন করে কিভাবে করে? অমুক যুগের অমুক বুজুর্গ এটা বলছে, এটা বলে দলিল খণ্ডন। কোরআনের দলিল খণ্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খণ্ডন অমুক এলাকার অমুক এটা বলছে, এটারে দলিল খণ্ডন কয়? কোরআনের হাদিসের দলিলে, কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয়? আমার আব্বাই যে 20 বছর এটা করছে, এটা দলিল। কোরআন হাদিসের বিরুদ্ধে দলিলে বলে আমার দাদাই করছে এটা 50 বছর, এটার দলিল। আপনারা যারা একটু সচেতন দেখবেন এরকমই হয়, যখন দেখবেন দলিলে পারে না, একদল গালাগালি শুরু করে। আমাদের বায়তুল মোকাররমের খতিব সাহেবরে যখন দলিলে পারে না, ওনারে পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না, গালি দিচ্ছে। মজার ব্যাপার কি জানেন? বেদাতের সয়লাব পৃথিবীতে হয়েছে যার মাধ্যমে এই লোকটার ইতিহাস পড়ে দেখছি, ওই লোকটা গালিবাজ ছিল। লোকটা কি ছিল? ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তার ব্যাপারে লেখছে যে ওর মুখের ভাষা ছিল খারাপ, এজন্য ওর অনুসারী যারা বর্তমানে হয় ওদের শেষ অস্ত্র গালি। না, এটা আন্দাজি ঠিক না, এটাও দলিলে ঠিক। মানে দলিলে পাওয়া যায় এরকম বেদাত যারা ছড়াইছে দুনিয়াতে, ওদের একটা অভ্যাস ছিল ওরা গালি দিত প্রচুর। হ্যাঁ, বর্তমান যুগেও দেখবেন বেদাত করে যারা, ওদের সর্বশেষ অস্ত্র গালি। আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা। তো গালি দেওয়ার পর আমি চিন্তা করি, আচ্ছা উনি গালি দিল কেন? পরে আমি ইতিহাস খুঁজলাম, খুঁজে দেখলাম বেদাতের সয়লাব যে করছে পৃথিবীতে, ওর মুখের ভাষা ছিল ভয়ঙ্কর, খুব গালিবাজ ছিল, এই জন্য ওর অনুসারীদের সর্বশেষ অস্ত্র গালি।
গালি। বাকি এতে আমি কষ্ট পাই না। কেন পাই না জানেন? তখন চিন্তা করি, আমার যদি কিছু কয়, মনে করেন আমারে যদি বলেন আপনার গালি দিলে কিছু বললেন, আমি বলি গালি দিলে কি বলবেন আপনি? কেন বলবেন না? আমি বললাম অনুসারী যাদের ওনারা, তারা তো গালি দিত, তো উনি গালি দিলে আপনি কষ্ট পান কেন? কারণ আমাদের বড় বড় ওলামায়ে কেরাম তাদের গালি খাইছে, আমরাও তাদের গালি খাই, কেমন? ওই বেদাতীদের গালি খাইছে ইবনে হাজার আসকালানি, ইমাম নববী ওই বেদাতীদের গালি খাইছে। তো এই যুগেও গালিবাজ থাকবে।